ওয়াও, কত সুন্দর! অনেকদিন পরে নদীর চরে বেড়াইতে আসলাম। পড়ন্ত বৈকালের মৃদু হাওয়ায় খুব সুন্দর লাগছে, ভালো লাগছে বেড়াইতে। এরকম সময় হয় না, আসাও হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এখানে এসে একটি কথা মনে পড়ে গেল, হাসি পাচ্ছে। এই যে আমরা বিরহ জীবন, বিরহ জীবন, কষ্ট জীবন, কষ্ট জীবন সবাই বলি, ভালোবাসার যে বিরহ যন্ত্রণা, এটা আমরা প্রত্যেকেই অনুভব করি। এ থেকে আমরা কেউ বেরিয়ে আসতে পারি না। প্রকৃতি যখন আমাদের দুনিয়াতে পাঠিয়েছে তখন আমরা বিরহের মধ্যেই দুনিয়াতে জীবনযাপন করছি। এই দুনিয়াতে আমরা সামাজিক জীব, কেউ একা বাঁচতে পারি না, কেউ একা চলতেও পারি না। আমাদের কারো না কারো জীবনে একজন সঙ্গী অথবা সঙ্গিনীর প্রয়োজন হয়, আর তাকেই ঘিরে আমাদের যত মায়া, মমতা, ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা লুকিয়ে থাকে। নারী ছাড়া পুরুষ যেমন, পুরুষ ছাড়া নারী তেমন। কেউ কাউকে আলাদা করার উপায় নেই, আলাদা থাকতেও পারে না। এই যে ভালোবাসার টানে একজন অপরকে ছেড়ে যখন চলে যায়, ছেড়ে চলে যায়, এর জন্য আমরা বিরহ বিচ্ছেদ যে যন্ত্রণাটা পোহায়, সেটা শুধু সে অনুভব করতে পারে, আর কেউ অনুভব করতে পারে না। এই কষ্ট অনুভবটা হয়তো আপনার কিছু সময় থাকতে পারে, পরে তা দূর হয়ে যায়। কারণ সবসময় বিরহ যন্ত্রণাটা থাকে না, কেউ না কেউ জীবনে আমাদের জীবনে এসেই যায়, তাকে দিয়েই পূর্ণ হয় পূর্ণতা। একজনকে দিয়ে যখন পূর্ণতা হয় না, আসে না, তখন অন্যজন নিশ্চয় সে পূর্ণতাকে শূন্যতা পূরণ করে দেয়, পূর্ণতা এনে দেয়। আমি বলতে চাই চাইছি যে আমাদের এই বিরহ যন্ত্রণার মধ্যে রেখে সে নারী হোক আর পুরুষ হোক, যেই চলে যাক না কেন, আমরা ক্ষণিক সময় তার জন্য কষ্ট অনুভব করি। এই কষ্ট অনুভবের মধ্যে দিয়ে আমরা তাকে অভিশাপ না দিই, তাকে দোষারোপ না করি। আমরা আল্লাহ পাকের উপর ভরসা রেখে, নিজের মনকে পাষাণ রেখে তার প্রতি যদি সত্যি ভালোবাসা থেকে থাকে, সেই ভালোবাসার বিনিময়ে আমরা তার জন্য দোয়া করব, মঙ্গল কামনা করব। সে যেখানে থাকুক না কেন অন্তত সুখে থাকুক, ভালো থাকুক, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক অন্যজনকে নিয়ে। আপনি যদি অপরের জন্য মঙ্গল কামনা করেন, নিশ্চয় আল্লাহ পাক আপনার জন্য মঙ্গল কামনা অবশ্যই রেখে রাখছেন। এর জন্য হতাশা কিংবা মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আমরা তো দুনিয়াতে এসেছি শুধু আনন্দ বিলাসিতা করার জন্যই নয়, আমাদের মাঝে কিছুটা কষ্টও থাকবে, দুঃখও থাকবে, যন্ত্রণাও থাকবে, বিরহ বেদনাও থাকবে। আপনি যেমন রাতের মধ্যে যদি রাতের মধ্যে বসবাস করেন, তবে একদিন দিনের আলো অবশ্যই পাবেন। আর যদি দিনের আলোর মধ্যে আপনি বিচরণ করেন, তবে আপনি জেনে রাখবেন আপনার সামনে রাতের অন্ধকার অবশ্যই নেমে আসবে। এটা চিরন্তন সত্য, আর এইভাবেই দুনিয়া চলে আসছে। তবে সেই সেই সুপথ আপনি কোনো না কোনো এক সময় পাবেন, অবশ্যই পাবেন। হোক সে কিছু সময় আগে, নয়তো কিছু সময় পরে আসবেই। আমি বলতে চাইছি কথাটা, আমরা যে ভালোবাসার জন্য আফসোস করি, দুঃখ করি, বেদনায়িত হই, এটা ক্ষণিক বিষয়ে। তবে অন্তরে তার জন্য ভালোবাসা রাখাটা খুবই শোভনীয় কাজ। যদি অন্তর থেকে ভালোবাসা থেকে থাকে, সেই ভালোবাসার ক্ষেত্রেই আমরা তার জন্য দোয়া করব, মঙ্গল কামনা করব, সে সুখে থাকুক, যেখানে যে অবস্থায় থাকুক না কেন, অন্তত আল্লাহ পাক তাকে ভালো রাখুক, এই কামনা আমরা সবসময় তার জন্য করব। আসুন আমরা বিদ্বেষ অথবা দোষী অপরাধী না করে রাখি, কারণ এগুলো সৃষ্টিগতভাবেই হয়ে থাকে, সৃষ্টি থেকে হয়ে থাকে, আল্লাহ পাকের কাছ থেকেই হয়ে থাকে। যে আল্লাহ পাককে চায় সেও আল্লাহর জন্য বিরহে কাতর হয়, বিরহে পাগল হয়। এটাই নিয়ম। বিরহ ছাড়া কোনো কাজ সাকসেস হয় না, কোনো কাজে সফলতা আসে না। বাস্তবতা জীবন বিরহ কষ্টেই পাওয়া যায় মধুর সুখ, এটাই চিরন্তন সত্য। আপনাদের সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ রাখুক, আপনাদের বিরহের জীবন দূর হোক, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু।